এ দুনিয়ার আশা, দুনিয়ার লোভ কখনোই শেষ হবে না। আল্লাহ রসুল বলেন, লাউকান আলী ইবনি আদম ওয়াদি মিন জাহাবিন লা হাব্বা ইয়াকুনা আখার। যদি কোনো বান্দাকে আল্লাহ রব্বুল আলমিন একটা সোনা ভরা মাঠও যদি দিয়ে দেয়, আল্লাহ রসুল বলছেন সে চাইবে যে আর একটা যদি সোনা ভরা মাঠ পেয়ে যেতাম। আল্লাহ রসুল বলছেন যদি দ্বিতীয় আর একটা সোনা ভরা মাঠ যদি দিয়ে দেওয়া হয়, তো সে চাইবে আর একটা তৃতীয় আর একটা যদি সোনা ভরা মাঠ যদি পেয়ে যেতাম। আরও চায়, আরও চায়, চাওয়ার কোনো শেষ নাই। আল্লাহ রসুল বলছেন যে মানুষের পেট ওই কবরের মাটি ছাড়া কখনোই ভরবে না। লোভ শেষ হবে না, আশা শেষ হবে না। চুল পেকে যাচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে, তারপরেও আশা শেষ হচ্ছে না। আর কি করতে চান বলেন? আল্লাহ রসুল বলছেন যে হুজিবাতিল নারু বিশাহওয়াত হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। এ দুনিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য দিয়েছেন, এটা আমাদের পরীক্ষার হল। এখানে আমরা যেমন পরীক্ষা দেব, আখেরাতে ময়দানে মহশরে তেমন ফল পাব। আর এই পরীক্ষার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামকে ঢেকে দিয়েছেন, গোপন করে দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন যে হুজিবাতিল নারু বিশাহওয়াত হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে মকরুহাতের পর্দা দ্বারা, মনের অপছন্দনীয় কর্ম দ্বারা, যেটা করতে মন চায় না, যেটা করতে মনের ওপরে কষ্ট পড়ে, প্রেশার পড়ে, এমন সমস্ত কর্ম দ্বারাই জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে। আর জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে শাহওয়াত, খাহিসাত, লাজ্জাতের পর্দা দ্বারা। যে সমস্ত কাজ করতে মন চায়, আগ্রহ হয়, লালায়িত হয়, যে সমস্ত কাজ করতে ইচ্ছা হয়, এমন সমস্ত কর্ম দ্বারাই জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাত আর জাহান্নাম বানালেন, জিব্রাইল আলী সালাতামকে বললেন, হে জিব্রাইল, যাও একবার দেখে এসো আমার জান্নাত আর জাহান্নাম কেমন হয়েছে, একবার দেখে এসো। জিব্রাইল আলী সালাতাম এসে দেখলেন, জান্নাত দেখলেন যে সমস্ত নাজ ও নিয়ামত দিয়ে ভরপুর, সমস্ত রকম বিলাসিতা দিয়ে সাজানো, এমন কোনো বিলাসিতার বস্তু নেই যেটা জান্নাতের মধ্যে নেই। জাহান্নাম দেখলেন শুধু শাস্তি আর শাস্তি, আগুন আর আগুন, সমস্ত রকম পেরেশানি দিয়ে ভরপুর, এমন কোনো মুসিবতের বিষয় নেই যেটা জাহান্নামের মধ্যে নেই। ফিরে এসে বললেন, ওগো আল্লাহ, তোমার জান্নাত আর জাহান্নাম দেখে যেটা মনে হলো, আমার তো মনে হয় তোমার কোনো বান্দা জাহান্নামে যাবে না, সব ওই জান্নাতে যাবে। সব কোথায় যাবে? জান্নাতে যাবে। ঘুমিয়ে পড়ছেন নাকি?
তো আল্লাহ রসুল জিবরাইল আলী সালাতাম বলছেন যে আমার তো মনে হয় তোমার কোনো বান্দা জাহান্নামে যাবে না, সব জান্নাতে চলে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাত আর জাহান্নামকে ঢেকে দিলেন, গোপন করে দিলেন। জান্নাতে যাওয়ার একটা রাস্তা বানালেন, জাহান্নামে যাওয়ার আর একটা রাস্তা বানালেন। জিবরাইলকে বললেন আর একবার দেখে এসো। জিবরাইল আলী সালাতাম এসে দেখলেন যে একটা রাস্তা কাঁটা কাঁটাযুক্ত গাছ দ্বারা পরিপূর্ণ, দুই সাইডে কাঁটা লাগানো গাছ, মাঝখানে কাঁটা পড়িয়া পড়ে আছে, যাওয়ার মতো না, পায়ে কাঁটা ঢুকে যেতে পারে, গায়ে কাঁটা ফুটে যেতে পারে, যেন সমস্ত রকম পেরেশানি মুসিবত দিয়ে যেন রাস্তাটাকে সাজানো। তিনি ভাবলেন এটা হয়তো জাহান্নামের রাস্তা, এটা হয়তো জাহান্নামের রাস্তা। তিনি গেলেন না। আরেকটা রাস্তা দেখলেন সমস্ত রকম মনোরঞ্জন বিষয় দিয়ে সাজানো, রাস্তার দুই সাইডে ফুল বাগান, মাঝখানে পানির ফোয়ারা, পাখিদের কিচিরমিচির ডাক আসতেছে, তারপরে ফুলের সুবাস আসতেছে, মনকে আকর্ষণ করতেছে। তিনি ভাবলেন মনে হয় এটা জান্নাতের রাস্তা। তিনি চলতে লাগলেন ওই রাস্তায়, যত যায় ততই মনে আকর্ষণ হয়, আরও যেতে ইচ্ছা হয়। তিনি যেতে লাগলেন, চলতে লাগলেন, হঠাৎ দেখলেন যে ওটা জাহান্নাম। ওখান থেকে আওয়াজ দিয়ে বললেন, ওগো আল্লাহ, তোমার জান্নাত আর জাহান্নামের রাস্তা দেখে যেটা মনে হলো, আমার তো মনে হয় তোমার কোনো বান্দা ওই জান্নাতের রাস্তায় যাবে না, সব এই জাহান্নামের রাস্তায় চলবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এটাই তো আমার পরীক্ষা, এটাই তো আমার পরীক্ষা। আমার জান্নাতে এমনি এমনি আসা যাবে না, আমার জান্নাতে আসতে গেলে কষ্ট, পেরেশানি, মুজাহাদা ওঠাতে হবে, কষ্টের পর কষ্ট সহ্য করা লাগবে, তারপরে জান্নাত। আর জাহান্নামে যারা আসতে চাইবে তাদের কোনো কষ্ট করা লাগবে না, নিজের ইচ্ছা মতন চলবে, মন মোতাবেক চলবে, যেটা ইচ্ছা সেটা করবে, তো এই জাহান্নামে এসেই পড়বে। তো সম্মানিত দিনী ভাইরা, তো আমাদের সেই অবস্থা, আমাদের মন যেটা চাচ্ছে সেটাই করতে চায়, মন যেটা করতে চাচ্ছে না সেটা আমরা করছি না। এই জন্যে আল্লাহ রসুল বলছেন, হুজিবাতিন নারু বিশাহওয়াত ও হুজিয়াত জান্নাতু বিল মাকারি। জান্নাতকে সাজানো হয়েছে মকরুহাতের পর্দা দ্বারা, মনের অপছন্দনীয় কর্ম দ্বারা, আর জাহান্নামকে সাজানো সাজানো হয়েছে মনের খাহিসাতের পর্দা দ্বারা, লাজ্জাত খাহিসাত যেটা মন করতে চায় এমন সমস্ত কর্ম দ্বারাই জাহান্নামকে সাজিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। ও আমার বান্দারা, তোমরা যে সমস্ত কর্ম করো তার ফলাফল তোমাদের ভোগ করতে হয়। তোমরা যদি ভালো কিছু করো তাহলে ভালো কিছু পাবে, আর যদি খারাপ কিছু করো তাহলে খারাপই হবে।
সমস্ত রকম আযাব গজব বালা মুসিবাত আমাদের গোনাহের কারণে আসে থাকে। এই জন্য গোনাহ থেকে বাঁচতে হবে। গোনাহ হচ্ছে বিষের মতো, বিষ খাওয়ার আগ পর্যন্ত আপনি বিষের ক্রিয়া থেকে বাঁচতে পারবেন, কিন্তু যদি একবার বিষ খেয়ে ফেলেন, গলার নিচে যদি চলে যায়, ওর ক্রিয়া থেকে আর বাঁচতে পারবেন? আপনাকে মৃত্যুর ঘাঁটিতে নামিয়ে দেবে, ঠিক কিনা বলেন? ঠিক ওই রকম গোনাহ। প্রত্যেকটা গোনাহ বড়শিতে গাঁথা সুস্বাদু টোপের মতো। এ দুনিয়াতে প্রত্যেকটা গোনাহ বড়শিতে গাঁথা সুস্বাদু টোপের মতো। সুস্বাদু টোপ যখন বড়শিতে গেঁথে যখন পানিতে ফেলা হয়, তো সমস্ত অবুঝ মাছেরা ছুটে আসে। তো একজন বুদ্ধিমান মাছ, জ্ঞানী মাছ, ও এসে তাদেরকে বোঝাতে থাকে যে দেখো, ওই সুস্বাদু খাবারটা খেও না, ওর ভেতরে কাঁটা আছে, খাওয়ার সাথে সাথে তোমাদের গলার মধ্যে ফুটে যেতে পারে। আর ওই কাঁটার পিছনে একটা সুতো বাঁধা আছে, আর সুতোর পিছনে লাঠি বাঁধা আছে, লাঠিটা ওপরে ডাঙায় বসে আছে একজন মানুষ ধরে। আবার মানুষের সাথে ওই ধারালো অস্ত্র আছে, বটি রাখা আছে, নুন হলুদ হলুদ রাখা আছে, তারপরে চুলায় আগুন জ্বলতেছে, তেল টকবক করে ফুটতেছে। তোমাদের খাওয়ার সাথে সাথে ওই কাঁটাটা তোমাদের গলার মধ্যে গেঁথে যাবে। ওই ওপরে মানুষটা বুঝতে পেরে তোমাকে সাঁ করে টান দিয়ে ওপরে তুলে নেবে। তখন তোমাদের যন্ত্রণার শেষ থাকবে না। তোমাদের ওই বটিতে করে পিচ পিচ করে কাটবে, নুন হলুদ মাখাবে, লঙ্কা মাখাবে তোমাদের শরীরে, তারপরে ওই টকবগে ফুটন্ত তেলে তোমাদেরকে ছাঁকা ছাঁকা করে ভাজবে, ভেজে দস্তরখানে আনবে। মানুষেরা আনন্দ সহকারে বসে তোমাদেরকে এক একটা পিস ধরে বত্রিশটা দাঁতে ফেলে চিবিয়ে গুঁড়ো করে ফেলবে। ও যন্ত্রণা শেষ থাকবে না। তখন ওই অবুঝ মাছগুলো বলে যে তোমরা মৌলবীর জাত বড়ই বোকা, তোমরা নিজেরাও খাবে না এত সুস্বাদু খাবার, আর আমাদেরকেও খেতে দেবে না। তোমরা নিজেরাও শান্তিতে থাকবে না, আর আমাদেরকেও শান্তিতে রাখবে না। তোমরা মৌলবীর জাত বড়ই বোকা। এই সুস্বাদু খাবারের মধ্যে কি কাঁটা থাকতে পারে? ডাঙায় বা মানুষ বসে থাকবে কেন? কোথায় অস্ত্র, কোথায় সেই আগুন, কোথায় টকবগে ফুটন্ত তেল, কই কোথাও তো কিছুই নেই। ওই সারা পুকুর যদি খুঁজে বেড়ায় তাহলে খুঁজে পাবে বলেন? পাবে না। কিন্তু যখনই ওই টোপটা খেয়ে ফেলে তখন সঙ্গে সঙ্গে মানুষটা বুঝতে পেরে সাঁ করে তাকে ডাঙায় তুলে নেয়। ডাঙায় তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে সে সব কিছু দেখতে পায়। সত্যিই তো ওই মৌলবী মাছটা ঠিকই বলছিল, এই তো ধারালো অস্ত্র, মনে হয় আমাকে এবার পিচ পিচ করে কাটা হবে। সত্যিই তাকে এবার পিচ পিচ করে কাটা হচ্ছে, তাকে টকবগে ফুটন্ত তেলের মধ্যে ছাড়া হচ্ছে, তাকে সত্যিই বত্রিশটা দাঁতে ফেলে চিবানো হচ্ছে। এখন আর তার যন্ত্রণার শেষ নেই। তো সম্মানিত দিনী ভাইরা, তো অনুরূপভাবে এই দুনিয়ার প্রত্যেকটা গোনা বড়শিতে গাঁথা, এই সব কিছুর পিছনে, গোনাহের পিছনে জাহান্নামের রাস্তা। আপনি গোনাহ করতে থাকবেন, নিজের ইচ্ছা মতো চলতে থাকবেন, তো ওই ভয়ঙ্কর জাহান্নামে গিয়ে পড়বেন। এই তথ্যটা আল্লাহ পাক দিয়েছেন সূরা মুলকের মধ্যে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। যখন জাহান্নামীদেরকে, বেনামাজিদেরকে, গুনাহগারদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন জাহান্নামের দারোগা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাজির, এই ভয়ঙ্কর জাহান্নাম থেকে তোমাদের ভয় দেখানেওয়ালা কেউ আসেনি? কলু বালা কদ জা আনা নাজির, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এসেছিল। সেই উত্তর চব্বিশ পরগনা থেকে একজন মৌলভী সাহেব এসেছিল, আমাদেরকে বুঝিয়েছিল যে গুনাহ জাহান্নামের দরজা, জাহান্নামের রাস্তা, এই গুনাহ করতে থাকলে জাহান্নামে আসবে, জাহান্নামে যাবে, ভয়ঙ্কর জায়গা, সব কিছু বুঝিয়েছিল। মসজিদে জুমার দিনে ভাষণ দিয়েছিল এই জাহান্নাম সম্পর্কে, কিন্তু আমরা তাদের কথা শুনিনি, অন্তরের মধ্যে আমরা তাদের কথাকে মেনে নেইনি। ফাকাজ্জাবনা ওয়াকুলনা মা নাজ্জা আল্লাহ মিন শাই ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর। আমরা তাদের তো ওই মৌলভী সাহেবের কথাকে কানেই ফেলিনি, অন্তরের মধ্যে গেঁথে নেইনি, পরিবর্তন আনিনি জীবনে। তো তখন তারা বলবে, অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। হায় আফসোস, কাশ সেদিন যদি ওই মৌলভী সাহেবের কথা যদি শুনে নিতাম, যদি মেনে নিতাম, তাহলে এই ভয়ঙ্কর জাহান্নামের মধ্যে আমাদের আসতে হতো না। সম্মানিত দিনী ভাইরা, আপনারা যতই শুনেলেন না কেন, যতই বায়ান বক্তব্য শোনেন না কেন, যদি নিজের অন্তর থেকে যদি পরিবর্তন না হন, পৃথিবীর কোনো আলেম, মৌলভী, পীর সাহেব, হাজি সাহেব, গাজী সাহেব আপনাকে পরিবর্তন করতে পারবে না। আপনি অন্তর থেকে পরিবর্তন হবেন তো আল্লাহ পাক আপনাকে আজকের এই পরিবর্তন করে দেবে। যদি আপনি দিল থেকে পরিবর্তন হয়ে যান, আজকের আসর থেকেই আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বেনে যাবেন। আর কোন কথা আছে যে কথার মাধ্যমে আপনি নামাজি হবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আর কোন কথা আছে যে কথার মাধ্যমে তুমি পরিবর্তন হবে? আর কোন কথা আছে যে কথার মাধ্যমে তুমি নামাজি হবে? আর কোন কথা আছে যে কথার মাধ্যমে তুমি দাঁড়িয়ে রাখবে মুখে? আর কোন কথা আছে যে কথার মাধ্যমে তুমি নিজেকে পরিবর্তন করবে?